মুসনাদে হামাদির বর্ণনা 3911 নম্বর হাদিসের বর্ণনা।
মুসনাদে হামাদির বর্ণনা 3911 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وسلم إن السلف يجري مجرى شطر الصدقة।
قال النبي صلى الله عليه وسلم إن السلف يجري مجرى شطر الصدقة।
কোন ব্যক্তি যদি কোন নিঃস্ব অসহায় ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি ঋণ প্রদান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দান সদকা করলে যে সব হতো, দান সদকার আমল নামায় তার সেই সম পরিমাণ সব দেয়া দেন।
কোন ব্যক্তি যদি কোন নিঃস্ব অসহায় ব্যক্তিকে যদি কোন ব্যক্তি ঋণ প্রদান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দান সদকা করলে যে সব হতো, দান সদকার আমল নামায় তার সেই সম পরিমাণ সওয়াব দিয়ে দেন।
সুবহানাল্লাহ। চিন্তা করো হুজুর, ঋণ যে দিব, ঋণ দেওয়ার পরে তো মাশাআল্লাহ এটাকে নিজের গনিমত মনে করে দেওয়ার খবর থাকে না।
চিন্তা করো হুজুর, ঋণ যে দিব, ঋণ দেওয়ার পরে তো মাশাআল্লাহ এটাকে নিজের গনিমত মনে করে দেওয়ার খবর থাকে না।
এমন মনে হয় আপনাদের এলাকাতে নাই যে ঋণ দিছেন এরপরে আর ঋণ দেওয়ার খবর থাকে না।
মনে হয় আপনাদের এলাকাতে নাই ঋণ দিছেন এরপরে আর ঋণ দেওয়ার খবর থাকে না।
এমনটা করা যাবে না।
এমনটা করা যাবে না।
যারা ঋণ গ্রহণ করবে তাদেরকেও তাদের মনটাও সলিড থাকতে হবে।
যারা ঋণ গ্রহণ করবে তাদেরকেও তাদের মনটাও সলিড থাকতে হবে, তাহলে যিনি ঋণ দিবেন তিনি ঋণ দিতে পারবেন, সহযোগিতা করতে পারবেন।
তাহলে যিনি ঋণ দিবেন তিনি ঋণ দিতে পারবেন, সহযোগিতা করতে পারবেন। তবে যারা কর্জে হাসানা দিবেন, যারা অসহায় মানুষদেরকে ঋণ দিবেন, দেখা যায় বন্যার কারণে অনেক ব্যবসায়ী যারা তাদের ব্যবসায় ধস নেমে গেছে, ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে যদি তাদের পুঁজি তো একেবারে শেষ হয়ে গেছে, কিছু পুঁজি দেওয়া যদি তাদেরকে ব্যবসার জন্য সহযোগিতা করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেন।
তবে যারা কর্জে হাসানা দিবেন, যারা অসহায় মানুষদেরকে ঋণ দিবেন, দেখা যায় বন্যার কারণে অনেক ব্যবসায়ী যারা তাদের ব্যবসায় ধস নেমে গেছে, ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদেরকে যদি তাদের পুঁজি তো একেবারে শেষ হয়ে গেছে, পুঁজি দিয়া যদি তাদেরকে ব্যবসার জন্য সহযোগিতা করা হয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে বলেন।
ইবনে মাজার বর্ণনা 2430 নম্বর হাদিসের বর্ণনা, সহিহ ইবনে হিব্বানের 5040 নম্বর হাদিসের বর্ণনা।
ইবনে মাজার বর্ণনা 2430 নম্বর হাদিসের বর্ণনা, সহিহ ইবনে হিব্বানের 5040 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইউকরিদু মুসলিমান করদান মাররাতাইনি ইল্লা কানা কাসাদাকাতিহা মাররাতান।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মা মিন মুসলিমিন ইউকরিদু মুসলিমান করদান মাররাতাইনি ইল্লা কানা কাসাদাকাতিহা মাররাতান।
কোন ব্যক্তি যখন তার কোনো ভাইকে দুইবার ঋণ প্রদান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় একবার আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব হতো, তার আমল নামায় দান করার সওয়াব দান করেন।
কোন ব্যক্তি যখন তার কোনো ভাইকে দুইবার ঋণ প্রদান করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় একবার আল্লাহ রাস্তায় দান করলে যে সওয়াব হতো, তার আমলনামায় দান করার সওয়াব দান করেন।
সুবহানাল্লাহ। দুইবার ঋণ দিব, ঋণ দেওয়ার কারণে একবার ঋণ দাতাকে আমি যতটুকু আমি ঋণ প্রদান করব ঋণগ্রস্ত ব্যক্তিকে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সাদাকার সওয়াব পেয়ে যাব।
দুইবার ঋণ দিব, ঋণ দেওয়ার কারণে একবার ঋণ দাতাকে আমি যতটুকু আমি ঋণ প্রদান করব ঋণগ্রস্ত ব্যক্তিকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে সাদাকার সওয়াব পেয়ে যাব।
অন্য বর্ণনা এসেছে মুসনাদে হামাদির বর্ণনা 3911 নম্বর হাদিসের বর্ণনা।
অন্য বর্ণনা এসেছে মুসনাদে হামাদির বর্ণনা 3911 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وسلم إن السلف يجري مجرى شطر الصدقة।
قال النبي صلى الله عليه وسلم إن السلف يجري مجرى شطر الصدقة।
কোন ব্যক্তি যদি কোন নিঃস্ব অসহায় ব্যক্তিকে যদি কোনো ব্যক্তি ঋণ প্রদান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় দান সদকা করলে যে সব হতো, দান সদকার আমল নামায় তার সেই সম পরিমাণ সওয়াব দেয়া দেন।
কোন ব্যক্তি যদি কোন নিঃস্ব অসহায় ব্যক্তিকে যদি কোন ব্যক্তি ঋণ প্রদান করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমলনামায় দান সদকা করলে যে সব হতো, দান সদকার আমলনামায় তার সেই সম পরিমাণ সওয়াব দিয়ে দেন।
সুবহানাল্লাহ। আপনি ঋণ প্রদান করলে আপনার আমল না, আপনি তো ঋণ দিলেন কিছুদিন পরে পাইবেন, কিন্তু আপনার আমল নামে আল্লাহ পাক এই ঋণ দেওয়ার কারণে আল্লাহ পাক আমল নামায় সাদাকার সওয়াব দিয়ে দেন।
আপনি ঋণ প্রদান করলে আপনার আমল না, আপনি তো ঋণ দিলেন পাইবেন, কিন্তু আপনার আমল নামে আল্লাহ পাক ঋণ দেওয়ার কারণে আল্লাহ পাক আমল নামায় সাদাকার সওয়াব দিয়ে দেন।
তাবরানী শরীফের বর্ণনা 3498 নম্বর হাদিসের বর্ণনা।
তাবরানী শরীফের বর্ণনা 3498 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু করদিন সাদাকা, প্রতিটা করজই হলো সাদাকা, প্রতিটা ঋণ দেওয়াটাই হলো সাদাকা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু করাদিন সাদাকা, প্রতিটা করজই হলো সাদাকা, প্রতিটা ঋণ দেওয়াটাই হলো সাদাকা।
এবার আসুন 7 নাম্বার, বিভিন্ন জায়গায় বন্যায় যখন মানুষেরা ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা কোথাও অগ্নি সংযোগের কারণে আগুন লাগার কারণে মানুষের অসহায় হয়ে যায়, তখন তাদের মাঝে ত্রাণ বিতরণ করা।
এবার আসুন 7 নাম্বার, বিভিন্ন জায়গায় বন্যায় যখন মানুষেরা ক্ষতিগ্রস্ত হয়ে যায় বা কোথাও অগ্নি সংযোগের কারণে আগুন লাগার কারণে মানুষের অসহায় হয়ে যায়, তখন তাদের মাঝে ত্রাণ বিতরণ করা।
সহিহ মুসলিমের বর্ণনা 2699 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের বর্ণনা 2699 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, কোন ব্যক্তি যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তির কোনো একটা বিপদ যদি কোনো ব্যক্তি দূর করে দেয়, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমাল কিয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি যদি বিপদে পড়ে যায়, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার বিপদ মুসিবত দূরীভূত করে দিবেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরাবিদ দুনিয়া, কোন ব্যক্তি যদি কোনো বিপদগ্রস্ত ব্যক্তির কোনো একটা বিপদ যদি কোনো ব্যক্তি দূর করে দেয়, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরাবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে ওই ব্যক্তি যদি বিপদে পড়ে যায়, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে তার বিপদ মুসিবত করে দিবেন।
সুবহানাল্লাহ। আজকে দুনিয়ার কোনো মানুষের বিপদ আমি দূর করব, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমার বিপদ দূর করে দিবেন।
আজকে দুনিয়ার কোন মানুষের বিপদ আমি দূর করব, আল্লাহ পাক কিয়ামতের ময়দানে আমার বিপদ দূর করে দিবেন।
আবু দাউদ শরীফের বর্ণনা 4946 নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ শরীফের বর্ণনা 4946 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وسلم
قال النبي صلى الله عليه وسلم
من يسر على معسر يسر الله, من يسر على معسر يسر الله عليه في الدنيا والآخرة।
من يسر على معسر يسر الله, من يسر على معسر يسر الله عليه দুনিয়া ওয়াল আখিরা।
এই দুনিয়াতে, এই পার্থিব দুনিয়ার জমিনে কোনো ব্যক্তির দুঃখ কষ্ট যদি আমি দূর করে দিই, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দুঃখ কষ্টগুলো দূর করে দিবেন।
এই দুনিয়াতে, এই পার্থিব দুনিয়ার জমিনে কোনো ব্যক্তির দুঃখ কষ্ট যদি আমি দূর করে দেই, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দুঃখ কষ্টগুলো দূর করে দিবে।
এজন্য এই দুনিয়াতে যখনই কোথাও মানুষ বিপদে পড়ে যাবে, অসহায়দেরকে আমরা ত্রাণ দিব, তাদেরকে আমরা সহযোগিতা করব।
এজন্য এই দুনিয়াতে যখনই কোথাও মানুষ বিপদে পড়ে যাবে, অসহায়দেরকে আমরা ত্রাণ দিব, তাদেরকে আমরা সহযোগিতা করব।
8 নম্বর, কোনো শরণার্থীকে আশ্রয় দেওয়া, কোনো শরণার্থীকে সাহায্য করা, সহযোগিতা করা।
8 নম্বর, কোন শরণার্থীকে আশ্রয় দেওয়া, কোন শরণার্থীকে সাহায্য করা, সহযোগিতা করা।
কোনো ব্যক্তি দেখা যায় এলাকা থেকে বিতাড়িত হয়ে গেছে, তার উপরে জুলুম করা হয়েছে, মাজলুম কোনো ব্যক্তি যদি আমরা আশ্রয়ের ব্যবস্থা করে দেই, যেমন আমরা রোহিঙ্গাদেরকে আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছিলাম, পাশের দেশ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছিল, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করেছি।
ব্যক্তি দেখা যায় এলাকা থেকে বিতাড়িত হয়ে গেছে, তার উপরে জুলুম করা হয়েছে, মাজলুম কোনো ব্যক্তি যদি আমরা আশ্রয়ের ব্যবস্থা করে দেই, যেমন আমরা রোহিঙ্গাদেরকে আশ্রয়ের ব্যবস্থা করে দিয়েছিলাম, পাশের দেশ থেকে তাদেরকে বের করে দেওয়া হয়েছিল, তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা করেছি।
আমাদের এই বাঙালিরা, আমরা তাদেরকে ঘর করে দিয়েছি, তাদের সব কিছুর ব্যবস্থা করেছি।
আমাদের এই বাঙালিরা, আমরা তাদেরকে ঘর করে দিয়েছি, তাদের সব কিছুর ব্যবস্থা করেছি।
এগুলোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় কি সওয়াব দান করেন দেখুন।
এগুলোর কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের আমল নামায় কি সওয়াব দান করেন দেখুন।
আবু দাউদ শরীফের বর্ণনা 4941 নম্বর হাদিসের বর্ণনা।
আবু দাউদ শরীফের বর্ণনা 4941 নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইরহামু মান ফিল আরদি ইয়ারহামুকুম মান ফিস সামাই।
আজকে দুনিয়াবাসী কারো উপর যদি আমরা দয়া করি, অনুগ্রহ করি, আল্লাহ পাক রব্বুল আলামিন অর্থাৎ আকাশের মালিক আমাদের উপরে সাহায্য করবেন, রহম করবেন।
আজকে দুনিয়াবাসী কারো উপর যদি আমরা দয়া করি, অনুগ্রহ আল্লাহ পাক রব্বুল আলামিন আকাশের মালিক আমাদের উপরে সাহায্য করবেন, রহম করবেন।
আমরা যদি দুনিয়াবাসীর উপরে রহম করি, আসমানওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে সাহায্য করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা করবেন।
আমরা যদি দুনিয়াবাসীর উপরে রহম করি, ওয়ালা আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে সাহায্য করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সহযোগিতা করবেন।
সহিহ বুখারীর বর্ণনা 7372 নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ বুখারীর বর্ণনা 7372 নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وآله وسلم لا يرحم الله من لا يرحم الناس।
قال النبي صلى الله عليه وآله وسلم لا يرحم الله من لا يرحم الناس।
যতক্ষণ পর্যন্ত কোন মানুষ কোন মানুষের উপরে রহম না করবে, দয়া না করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দয়া করবেন না।
যতক্ষণ পর্যন্ত কোন মানুষ কোন মানুষের উপরে রহম না করবে, দয়া না করবেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপর দয়া করবেন না।
আমি যদি কোনো মানুষের উপরে রহম না করি, অনুগ্রহ না করি, অনুকম্পা না করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর দয়া করবেন না, আমার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহ করবেন না।
আমি যদি কোনো মানুষের উপরে রহম না করি, অনুগ্রহ না করি, অনুকম্পা না করি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার উপর দয়া করবেন না, আমার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন অনুগ্রহ করবেন না।
তাহলে 9 নাম্বার মানব সেবার ভিতরে 9 নাম্বার খাত হলো মানুষদেরকে রক্তদান করা।
তাহলে 9 নাম্বার মানব সেবার ভিতরে 9 নাম্বার খাত হলো মানুষদেরকে রক্তদান করা।
মানুষদেরকে রক্তদান করা।
মানুষদেরকে রক্তদান করা।
দেখা যায় মেডিকেলে মানুষ রক্তক্ষরণ হয়েছে, রক্ত না দিলে তাকে বাঁচানো যাবে না, তার চিকিৎসা করা যাবে না।
দেখা যায় মেডিকেলে মানুষ রক্তক্ষরণ হয়েছে, রক্ত না দিলে তাকে বাঁচানো যাবে না, তার চিকিৎসা করা যাবে না। এই জন্য আমার গ্রুপের সাথে যদি রক্ত মিলে যায় তাহলে আমি তাদেরকে রক্তদান করব।
এজন্য আমার গ্রুপের সাথে যদি রক্ত মিলে যায় তাহলে আমি তাদেরকে রক্তদান করব। অনেকে চিন্তা করে এত ভালো ভালো জিনিস খাওয়ার পরে আমার শরীরে রক্ত তৈরি করলাম, আর এই রক্তটাই আরেকজন মানুষদেরকে দিয়ে দেবো, এটা কেমন করে হয়?
অনেকে চিন্তা করে এত ভালো ভালো জিনিস খাওয়ার পরে আমার শরীরে রক্ত তৈরি করলাম, আর এই রক্তটাই আরেকজন মানুষদেরকে দিয়ে দেব, কেমন করে হয়?
চিকিৎসা বিজ্ঞান বলে আপনি যদি আপনার দৈহিক এই রক্ত যদি মানুষকে নাও দেন, এমন একটা পর্যায়ে চলে আসবে আপনার এই রক্তটা বিষাক্ত হয়ে যায়, এই রক্তটা বিষাক্ত হয়ে যায়, অটোমেটিক এই রক্ত আর রক্ত তখন থাকে না।
চিকিৎসা বিজ্ঞান বলে আপনি যদি আপনার দৈহিক এই রক্ত যদি মানুষকে নাও দেন, এমন একটা পর্যায়ে চলে আসবে আপনার এই রক্তটা বিষাক্ত হয়ে যায়, এই রক্তটা বিষাক্ত হয়ে যায়, অটোমেটিক এই রক্ত আর রক্ত তখন থাকে না।
এভাবে যদি আমি মানুষদেরকে আমার এই রক্তটাকে নষ্ট না করে যদি আমি মানুষদেরকে দান করি, মানুষদেরকে রক্ত দান করি, তাহলে তো আমি সওয়াবটা পেয়ে গেলাম।
এভাবে যদি আমি মানুষদেরকে আমার এই রক্তটাকে নষ্ট না করে যদি আমি মানুষদেরকে দান করি, মানুষদেরকে রক্ত দান করি, তাহলে তো আমি সওয়াবটা পেয়ে গেলাম।
এজন্য কোনো মানুষ যখন রক্তের প্রয়োজন হয় তখন আমি তাকে রক্ত দিয়ে সহযোগিতা করব, তাকে রক্তদান করব।
এজন্য কোনো মানুষ যখন রক্তের প্রয়োজন হয় তখন আমি তাকে রক্ত দিয়ে সহযোগিতা করব, তাকে রক্তদান করব।
3 মাস পর পর আমি রক্ত দিতে পারবো বা 4 মাস পর পর আমি রক্ত দিতে পারবো।
3 মাস পর পর আমি রক্ত দিতে পারবো বা 4 মাস পর পর আমি রক্ত দিতে পারবো।
তখন নতুন রক্ত জন্ম হয়, পুরাতন রক্তটা নষ্ট হইয়া মানুষদের নতুন রক্ত জন্ম হয়।
তখন জন্ম হয়, পুরাতন রক্ত নষ্ট হইয়া মানুষের নতুন রক্ত জন্ম হয়।
এখন আমি যদি পুরাতন রক্তটা যদি আরেকজন মানুষদেরকে আমি দান করি, আমার শরীরের কোনো ব্যাঘাত ঘটবে না, বাকি আমার রক্তটাও স্বচ্ছ থাকবে, আমার রক্তটা পরিষ্কার থাকবে।
এখন আমি যদি পুরাতন রক্তটা যদি আরেকজন মানুষদেরকে আমি দান করি, আমার শরীরের কোনো ব্যাঘাত ঘটবে না, বাকি আমার রক্তটাও স্বচ্ছ থাকবে, আমার রক্তটা পরিষ্কার থাকবে।
আমার ভাইয়ারাম, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল মায়েদার 32 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ।
আমার ভাইয়ারা, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরাতুল মায়েদার 32 নম্বর আয়াত, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামান আহইয়াহা ফাকান্নামা আহইয়ান নাসা জামিআ।
কোন ব্যক্তি যদি কারো প্রাণকে বাঁচাইল, রক্তের প্রয়োজন হইল, রক্ত দিয়া কারো প্রাণ বাঁচাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা প্রাণীর প্রাণ বাঁচালো মানে সে যেন দুনিয়ার সমস্ত মানুষের প্রাণ বাঁচায় দিল।
কোন ব্যক্তি যদি কারো প্রাণকে বাঁচাইল, রক্তের প্রয়োজন হইল, রক্ত দিয়া কারো প্রাণ বাঁচাইল, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, একটা প্রাণীর প্রাণ বাঁচালো মানে সে যেন দুনিয়ার সমস্ত মানুষের প্রাণ বাঁচায় দিল।
এজন্য আমরা রক্তদান করব, রক্তদান কর্মসূচি আমরা পালন করব।
এই জন্য আমরা রক্তদান করব, রক্তদান কর্মসূচি আমরা পালন করব।
দেখা যায় অনেক জায়গায় অনেক ভাইয়ারায় রক্তের গ্রুপ খুলে রক্তদান করে।
দেখা যায় অনেক জায়গায় অনেক ভাইয়েরায় রক্তের গ্রুপ খুলে রক্তদান করে।
আমরা ওই সমস্ত মানুষের সাথে আমরা অ্যাড হয়ে যাব, যাতে সময় মতো মানুষদেরকে আমরা রক্তদান করতে পারি।
আমরা ওই সমস্ত মানুষের অ্যাড হয়ে যাব, যাতে সময় মতো মানুষদেরকে আমরা রক্তদান করতে পারি।
তবে সাবধান, এই রক্ত কিন্তু বিক্রি করবেন না।
তবে সাবধান, এই রক্ত কিন্তু বিক্রি করবেন না।
মানুষের অঙ্গ বা মানুষের অংশ বিশেষ এগুলো বিক্রি করা যাবে না।
মানুষের অঙ্গ বা মানুষের অংশ বিশেষ এগুলো বিক্রি করা যাবে না।
এগুলো আল্লাহর দেওয়া জিনিস, এগুলো বিক্রি করাও হারাম।
এগুলো আল্লাহর দেওয়া জিনিস, এগুলো করাও হারাম।
অনেকে কিডনি বিক্রি করে, চোখ বিক্রি করে, এগুলো বিক্রি করা জায়েজ হবে না।
অনেকে কিডনি বিক্রি করে, চোখ বিক্রি করে, এগুলো বিক্রি করা জায়েজ হবে না।
রক্ত বিক্রি করা এগুলো জায়েজ হবে না।
রক্ত বিক্রি করা এগুলো জায়েজ হবে না।
এই জন্য আমরা রক্ত বিক্রি করব না, বরং আমরা রক্ত দান করব।
এই জন্য আমরা রক্ত বিক্রি করব না, বরং আমরা রক্ত দান করব।